হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো লাইনবেট নিয়ে আরও একটি ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। তো যাই হোক, প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ওকে, তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা এখানে লিখব লাইন বেট ডাউনলোড। ওকে, তো এখানে লেখা আছে, আমি ক্লিক করে দিলাম জাস্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছ যে এখানে এই যে দ্বিতীয় লাইনটা, ঠিক আছে, এই লিঙ্কটা আমরা চলে যাব। তো এই লিঙ্কে চলে যাওয়ার পরে এখানে দেখো অপশন আছে, অনেকগুলো অপশন আছে, যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমার যেহেতু ডাউনলোড আছে তো আমি ডাউনলোড দিব না। তো এখানে তোমরা ক্লিক করবা, এই যে দেখাচ্ছে আমার ডাউনলোড এগেন, তো আমি আর ডাউনলোড দিব না, ক্যান্সেল দিয়ে দিব। ওকে, তো আমি ক্যান্সেল দিয়ে দিলাম, তোমরা ডাউনলোড দিয়ে দিবা। ওকে, তো ডাউনলোড দেওয়ার পরে তোমরা সরাসরি অ্যাপে চলে যাবা। ওকে, তো আমি অ্যাপে যেয়ে তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে লাইন বেট। ওকে, তো ক্লিক করে দিলাম আমরা। তো একটু লোড নেবে, লোডিং নিচ্ছে। এই যে দেখো আমাদের সামনে মেইন পেজটি চলে আসছে। তো আমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে ইন ওয়ান ক্লিক করবে। ওকে, এই যে এখানে সব প্রসেস দেওয়া আছে। তো নিচে যে তিনটা অপশন আছে এগুলো সাইন দিয়ে দিবা। আর এখানে প্রোমো কোডটি ইউজ করতে হবে। প্রোমো কোডটি হচ্ছে এম টি সিক্স থ্রি। খেয়াল রাখবে এম টি বড় হাতে দিতে হবে, ঠিক আছে, M T six three. Okay, পরে সাইন আপে ক্লিক করে দিবা। সাইন আপে ক্লিক করার পর যে এখানে ক্যাপচা চলে আসছে, ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর যে I am not a robot, তারপরে মেইন ক্যাপচা আসবে, যে মোটরসাইকেল আসছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম তিনটা, ঠিক আছে, তিনটা আসছে। যে ফার্স্টে আমি ক্লিক করে দিলাম একটা, দুইটা, তিনটা। ওকে, তো ক্যাপচা পূরণ হয়ে গেল। তো আমাদের এখানে অ্যাকাউন্টটি এই যে এখানে কপি করে রাখবেন, ঠিক আছে, মানে কপি করে না রাখলে পরে আর পাওয়া যাবে না। তো এই যে এখানে আসলে এখানে জিমেলও সেভ করার অপশন আসে, হয়তো আমার আসেনি নেট প্রবলেমের কারণে, তোমরা জিমেলও সেভ করে রাখতে পারবে। ওকে, তো আমরা মেনুতে চলে যাব, ঠিক আছে, মেনুতে ক্লিক করে আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিব, ঠিক আছে। তো ইনফরমেশন দিবে, এই যে প্রথমে আইডিতে ক্লিক করবে, তারপরে এই যে ফার্স্টে যে লিঙ্ক আছে, ফার্স্টে যে আইডিটা আছে ওইখানে ক্লিক করার পরে যেখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সমস্ত কিছু দিতে হবে। ওকে, তো আইডি কার্ড যেভাবে আছে সেম প্রসেসে তোমরা করবা। ওকে, সেম আইডি কার্ডের প্রসেসে তোমাদের যাতে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাওয়ার পরেও তোমরা যে আবার ফিরে পাও, আর ফিরে পেতে যে কোনো সমস্যা না হয়। ওকে, তো এখানে তোমার আইডি কার্ডে যা দেওয়া আছে ওইভাবে সবগুলো পূরণ করে দিবা। তো আমি দেখাচ্ছি কিভাবে পূরণ করতে হয়।
তো এখানে প্লেস অফ বার্থ ঢাকা, ঠিক আছে, রিজন ঢাকা, রিসেন্টলি অ্যাড্রেস, তো অ্যাড্রেস যেখানে থাকো ওইটা দিয়ে দিবা, ঠিক আছে। আমি গাজীপুর দিয়ে দিলাম, আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি, ওকে। ডকুমেন্ট টাইপ এটা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবা। তারপরে সিরিয়াস I have দেওয়া আছে, এটা দেওয়ার দরকার নেই। ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবা, ওকে। তো এখানে আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এই যে ডেট অফ বা ডেট অফ ইস্যু, এটা আইডি কার্ডের পিছনে একটা নাম্বার ডেট দেওয়া আছে, ওইটা দিয়ে দিবা, ওকে। ওইটা দেওয়ার পরে এখানে issued by B D government, okay. তো এটা দেওয়ার পর আমাদের মোটামুটি এগুলো ফিল আপ হয়ে গেল, ওকে। এই যে সাকসেসফুল দেখাচ্ছে। তো আমরা ফিল ইন পার্সোনাল ডাটা এটা কমপ্লিট করলাম, যে উপরে যেটা লেখা আছে এখানে যে ইমেল, ফোন নাম্বার এগুলো ভেরিফাই করতে হবে, ওকে। এগুলো কিন্তু ভেরিফাই করে নিবা, না হলে আর এতে প্রবলেম হবে বা টাকা উইথড্র করা যাবে না, ঠিক আছে। তো এগুলা ভেরিফাই করে নিবা, ইমেল এবং ফোন নাম্বার, ওকে। তো আমি ফোন নাম্বার দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে ফোন নাম্বার দিবে, ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে তোমার একটা ক্যাপচা আসবে, তো আমি দেখাচ্ছি, এই যে ক্যাপচা আসছে, I am not a robot, click করে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো তারপরে যে কার আসছে, ঠিক আছে, তো কার সিলেক্ট করে দিবা। মাঝে মাঝে একটু প্রবলেম হয়, তো তোমরা ট্রাই করে এগুলো ক্যাপচাগুলো পূরণ করে নিবা, okay. Motorcycle motorcycle hmm I am not robot হয়ে গেছে, ওকে। তো নাম্বার এখানে ভেরিফাই করার পরে এখানে এই যে কোড দিতে বলবে, আমারটা দেখাচ্ছে না, আমারটা ইয়ে করে দিছি, কেটে দিছি। যাই হোক, এখানে একটা কোড আসবে, তো নাম্বারে কোড গেলে ওই কোডটা এখানে বসায় দিবা। তো নাম্বারটাও এইভাবে ভেরিফাই হয়ে যাবে, সেম প্রসেসের জিমেলটাও করে ফেলবা। তো এখানে দেখো সব কিছু ওকে। এখন তোমরা চাইলে এখানে ডিপোজিট করে তোমরা যে কোনো গেমস, ঠিক আছে, তারপর ক্যাসিনো, ব্যাটিং, যা কিছু আছে সব কিছু করতে পারবা, ওকে। তো এখানে হচ্ছে তোমার ডিপোজিট করার অপশন আছে, তোমার ডিপোজিট করতে হলে মেনুতে ক্লিক করবা, ওকে। তো মেনুতে ক্লিক করার পর ওখানে ডিপোজিট আছে, আমি দেখাচ্ছি, এই যে মেনুতে ক্লিক করে এই যে এখানে ডিপোজিট, ওকে, ডিপোজিটে ক্লিক করলে এগুলো কিন্তু আগে নাম্বার নাম্বার ভেরিফাই করে নিতে হবে। ওকে, তো এই যে এখানে বিকাশ, নগদ, রকেট বিভিন্ন ওয়ে আছে, তোমরা যে কোনো প্রসেসে ডিপোজিট করে নিতে পারবা। ওকে, তারপরে চাইলে তোমরা গুগল অথেন্টিকেশন এটা নামিয়ে এটার সাথে কানেক্ট করে নিতে পারবা। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকো।